ঢাকার পোলা, ঢাকার পোলা।
ঢাকার পোলা, ঢাকার পোলা, ঢাকার পোলা, ভেরি ভেরি স্মার্ট। I Sohel, কি অবস্থা ব্রাদার?
আরে কি অবস্থা?
What news years? ভালো
হ্যাঁ ভালো ভালো, কি অবস্থা?
আছি, ভালো বন্ধু। এই যে ঢাকা থেকে আসলাম।
ও তাই নাকি?
জি, এই যে আমার বাসা।
তোমার বাসা?
হ্যাঁ, আমার বাসা।
ও মাই গড, বলো কি!
ডিজাইনটা কেমন?
অস্থির, অসাধারণ।
ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে।
আসলে আমি অ্যাকচুয়ালি কোনো ইঞ্জিনিয়ার ইউজ করিনি, আমার নিজের মাথাটা এত, আমি তো সোশ্যাল। হ্যাঁ, ঢাকায় যেহেতু থাকি, ঢাকায় ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে আমি মূলত গার্মেন্টসে গার্মেন্টসের পাশে থাকি, এটাই বলতে চাচ্ছিলাম। তো ভাইয়া, এই বাসাটা করলাম, কেমন লাগলো?
বাসাটা তো সুন্দর।
তুমি একটু পানি খাও।
বাসা বানাইলে কবে তুমি এটা?
এটা বন্ধু 1.5 বছর হচ্ছে, তুমি জানো না?
তাই নাকি?
আছি বন্ধু, এসে অবস্থা, এই যে তোমাকে ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখো কত সুন্দর ডিজাইন, মানে এক কথা অসাধারণ, অনবদ্য।
আচ্ছা।
তো মূলত এটা আমার নিজের থিঙ্ক দিয়ে, নিজের চিন্তা থেকে, নিজের মস্তিষ্ক থেকে যা আউটপুট আসছে সেটাই করছি। তো যাই হোক, তোমাকে আরেকটু দেখাই। তো তুমি কি করো বর্তমানে? তুমি তো বেকার, আমি জানি, তোমরা তো গ্রামে থাকো, গ্রামের মূর্খ বর্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক।
তবে যদিও গ্রামে মূলত এত বড় একটা বাড়ি করতে চাইনি, তারপরে ভাবলাম যে আমার পরবর্তী প্রজন্ম ভাববে যে আসলে বাবা আমাদের জন্য কি করে গেছে। তো এই যে ফাদার্স, হ্যাঁ, আমি যে একদিন হব আপকামিং ফিউচার।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না না বুঝতে পারতেছি, clear clear.
আমি ইংলিশে কথা বলি না, বুঝতে সমস্যা হচ্ছে নাকি? It's okay, it's okay, it's okay bro. তো বিষয়টা হলো, আমার বাসায় তুমি ঢুকে একটু নুডলস খেয়ে যেও, বা হচ্ছে গ্রিন টি, বা ওই বেগুনি কালার কফিটা।
ও না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাসাটা তো অনেক সুন্দর। তা কত টাকা পড়ছে বাসাটা বানাইতে?
এটা 60 কোটি।
ও মাই গড, 60 কোটি!
জি, যদিও আমার বেতন 60,000 এই না, এই 6,000 দেই আমার এই অ্যাসিস্ট্যান্টকে।
আর
তো আমি একটা অ্যাসিস্ট্যান্ট খুঁজছি, তুমি পারবা? তুমি পারবা?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, হ্যাঁ পারবো পারবো।
পারবা? সোহেল, সোহেলস, তোমাকে এই জন্য আমি সোহেলস বলি। ঠিক অবস্থা, তোমার সাথে মিট করে খুব ভালো লাগছে, thank you so much. আসলে তোমাদের মতো গরিব ফকিরদের সাথে কথা বলে জীবন থেকে যে 3 মিনিট হারিয়ে গেল, কোনো আফসোস।
Oh my god, what a pleasure, আমার খুব সৌভাগ্য।
Yes yes brother. কথা তো অনেক হলো, আসলে এত কথা বলতে চাই না। তুমি আমার বাসায় ঢুকে একটু একটু ওয়েদার খেয়ে যাও, চলো যাবা?
আচ্ছা চলো চলো, সমস্যা নেই, চলো।
চলো।
সর্বনাশ, আজকে তো ধরা খাইছি। আর এই বাড়ি তো কার আমি নিজেও জানি না। ধুর, তাও চাপা মারি।
হ্যাঁ বন্ধু, আরেকদিন খেলে হয় না?
আসো আসো বন্ধু, আসো, চলো। না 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 চলো, না চলো চলো।
তোমার কি প্রচুর তৃষ্ণা লেগেছে? এ বাসায় কি আমাকে ঢুকতে দিবে?
আরে কোনো সমস্যা নাই তো।
না মানে বিষয়টা হলো ভাইয়া, ওই তুমি একটা কাজ করে অন্যদিন আসো, আমি আজকে বাসায় যাবো না।
না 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 চলো।
আমি আজকে বাসায় যাবো না, আজকে আমি
আরে আরে ওটা চল। ওটা তোর উদ্দেশ্যটা কি এটা কর।
উদ্দেশ্য মানে কার
এই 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 বাসাটা কার? না সত্যি করে কর।
আমার মানে যদি হতো কত ভালো হতো, তাই না?
আমার বাসায় বেটা, তোর উদ্দেশ্যটা কি এটা কর। এত কষ্ট করে এত টাকা দিয়ে বাসাটা বানাইলাম, আর তুই বেটা বাসা তোর, আবার আমার কেয়ার টাকা রাখবি আমার বাসায়?
তোদের
এই বেটা, তোর উদ্দেশ্যটা কি?
ইয়ে ও বন্ধু, আমি আসলে এই জায়গাটাতে ওই হয় না বন্ধু, সত্য কথা বললে আমাকে ছেড়ে দিবি?
হ্যাঁ, সত্য কথা বল, সত্য কথা বল।
যদি সত্য কথা কইলে ছেড়ে দিস তাহলে পরে আমি বলি।
হ্যাঁ।
আসলে বন্ধু, আমি তোদের বাসায় ফুলের টপ চুরি করতে আসছি।
তাই নাকি বেটা? তুই তো সিদ্দিক প্রো ম্যাক্স বেটা।
বন্ধু, রয়্যাল মালাবার থেকে একটা সানগ্লাস ফ্রি, মানে আরেকটা দিয়ে দিতে বন্ধু, তারপর মাফ করে দে।
হ্যাঁ, এরকম চাপাবাজি আর করবি?
আচ্ছা, তোর সাথে আমি রিল্যাক্সে দুটো কথা বলি, সত্য কথা নির্ভয় ছাড়াতে।
হ্যাঁ, বল বল বল।
তাহলে মনে কর যে হয় না, একটা ফুলের টপ যদি 2 টাকা হয়, তাহলে 3 টাকায় কয়টা ফুলের টপ পাওয়া যায়?